এভরিওয়ান, আমি এখন আছি সুইজারল্যান্ডে, বরফে ঢাকা পাহাড়ের দেশে। এখানে ভিউটা আপনারা উপভোগ করুন। সুইজারল্যান্ড ঘুরতে যাচ্ছি, কিন্তু ভিসা কিভাবে করব?
ভিসা আবেদন করতে হলে ঢাকার ভিএফএস গ্লোবাল অফিসে যেতে হবে, এন্ট্রে। এখানেই জমা দিতে হয় সব কাগজপত্র।
প্রথমে জানতে হবে বিনশন। এটা শেঙ্গেন ট্যুরিস্ট ভিসা। ভ্রমণের আগে এগুলো প্রস্তুত রাখো day passport, bank statement, N I D, ছবি আর কভার লেটার। এগুলোই ভিসা প্রসেসে সবচেয়ে দরকারি। ট্যুরিস্ট ভিসা সাধারণত পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে মেয়াদ থাকে। হোটেল আর ফ্লাইট বুকিং দেখাতে হবে ডে ভ্রমণের প্রমাণ হিসেবে।
আপনার পাসপোর্ট এবং ভিসা, স্যার। ধন্যবাদ।
Bangladesh Airlines flight is now on its way to Switzerland.
অবশেষে ফ্লাইটে উঠলাম। ও, এবার শুরু হচ্ছে আমার সুইজারল্যান্ড যাত্রা।
বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট সুইজারল্যান্ডের পথে যাত্রা শুরু।
Journey to Switzerland has begun.
অবশেষে আমি সুইজারল্যান্ডে পৌঁছে গেছি। এই মুহূর্তটার জন্য আমি এত দীর্ঘ সময় অপেক্ষা করেছি। অবশেষে আমি সুইজারল্যান্ডে এসেছি।
এখন বসে আছি কেবল কার বা গন্ডোলা লিফটে। এইটার সাহায্যে আমি উপরে উঁচু বরফে ঢাকা পাহাড়ের স্থানে পৌঁছাবো। সাধারণত সুইজারল্যান্ডে এই রাইডের খরচ প্রায় বিশ পঁচিশ ডলার, বাংলাদেশি টাকায় আনুমানিক দুই টাকা ছয়শো তিন টাকা দুইশো পঞ্চাশ টাকা। সত্যি অসাধারণ অভিজ্ঞতা। নিচে পাহাড় আর গ্রাম দেখা যাচ্ছে। আমি জানালায় চেয়ে আছি, বাইরে বরফ পড়ছে। আমি এখন কেবল কারে উপরের দিক থেকে দৃষ্টিটা দেখো।
আমার জীবনের প্রথম সুইজারল্যান্ড ট্যুর। এই দেশটা আমার সব সময়ের পছন্দের একটা জায়গা। চারপাশে বরফ।
বরফে মোড়ানো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে টুরিস্টরা ছবি তুলছে। ঠান্ডায় আমার নিঃশ্বাস থেকেও ধোঁয়া বের হচ্ছে। আর পেছনে যে পর্বতের সারি দেখছেন, পর্যটকরা বরফের উপর দিয়ে দ্রুত গতিতে ছুটছে।
হাসি আর আনন্দ চারিদিকে।
এই মুহূর্তটি ধীর গতিতে সিনেমার মতো।
Exciting snow race is over. This moment was full of speed and thrill. This experience is unforgettable. I'll be back even stronger.
এখন এমন এক দেশে আছি যেখানে চারপাশ বরফে ঢাকা, পাহাড়ে, রাস্তায় সব জায়গায় বরফ জমে আছে। এতগুলো পোশাক পরেও আমার শরীর জমে যাচ্ছে প্রচন্ড ঠান্ডায়।
এখানে প্রচন্ড ঠান্ডা, সেফটির জন্য দরকার মোজা, বুট আর ভারী জ্যাকেট। আসলে আমি মজা করে ভেবেছিলাম শুধু শার্ট আর প্যান্টে চলবে, কিন্তু এতগুলো পোশাক পরার পরও ঠান্ডায় জমে যাচ্ছি। বাইরে বরফের তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস কেট, তাই এই পোশাকগুলো আমার জন্য একেবারে প্রয়োজনীয়। সুইজারল্যান্ড ট্যুরে এলে এখানকার এই ধরনের হোটেলগুলোই ট্যুরিস্টরা ভাড়া নেন। এখানে আরামদায়ক room, hi-fi, heater, wifi, breakfast সবকিছুই একসাথে।
Here, here, not just the view, but the experience also changes.
Railway, hotel, everything is of modern standard.
বিশ্বের অন্যতম ধনী ও উন্নত দেশ। স্বাস্থ্য, শিক্ষা ও নিরাপত্তায় তারা অপ্রতিদ্বন্দ্বী। শান্তিপূর্ণ জীবন এটিকে সবার পছন্দের করে তুলেছে।
সুইজারল্যান্ডের প্রকৃতি যেন একেবারে স্বপ্নের মতো। বরফে ঢাকা পাহাড় আর নীল হ্রদ সত্যই মন ছুঁয়ে যায়। প্রতি বছর লাখো মানুষ এখানে আসে এই সৌন্দর্য দেখতে। Switzerland is called the heaven of Europe. Green nature in summer and a kingdom of ice in winter. Here, a new story of beauty. সুইজারল্যান্ডকে ইউরোপের স্বর্গ বলা হয়। গ্রীষ্মকালে সবুজ প্রকৃতি আর শীতকালে বরফের রাজত্ব। এখানে
পরিষ্কার শহর আর কঠোর আইন এটিকে করেছে নিরাপদ। এখানে রাতে একা হাঁটলেও ভয় পাওয়ার কিছু নেই। এই শান্ত পরিবেশই পর্যটকদের করে আকৃষ্ট।
স্বচ্ছ নীল পানির হ্রদে নৌকায় ভেসে যাচ্ছি। পেছনে উঁচু পাহাড়, সামনে ঐতিহাসিক ও কাঠের ব্রিজ। এই সেতু পার হলে আরো সুন্দর দৃশ্য অপেক্ষা করছে। ঝর্ণার পানি নিচের দিকে পড়ছে, ধুলি মাখা বাজে। তুমি কাছাকাছি দাঁড়িয়ে হাত দিয়ে পানি ছুঁয়ে দেখো, ঝর্ণার কুলকুমড়ি এ জায়গায় হৃদয় ছুঁয়ে যায়। ইতিহাসের আবহে ভিডিওটা হবে রোমাঞ্চকর।
বারোশো একানব্বই সালে তিনটি ক্যান্টন মিলে জন্ম নেয় সুইজারল্যান্ড।
Uri, Schweiz আর Unterwalden তে।
হ্যাবসবার্গ সাম্রাজ্যের সঙ্গে হয়েছিল রক্তক্ষয়ী যুদ্ধ। মর্গার্টেন আর সেমপাক যুদ্ধ বদলে দিয়েছিল ইতিহাস। এই যুদ্ধই এনে দেয় স্বাধীনতার শক্তি।
পনেরোশো পনেরো সালে যুদ্ধ শেষে সুইজারল্যান্ড নেয় এক সিদ্ধান্ত, আর কোনো যুদ্ধ নয়, নিরপেক্ষতাই হবে শক্তি।
এটাই সেন্ট পিটার্স কেভ ফ্রেন্ড, ইন্টারলাকেনের কাছে অবিশ্বাস্য সৌন্দর্য, ভিতরে আলোর ঝলক।
হালজ গুহা আপনায় ইউরোপের দ্বিতীয় বৃহত্তম গুহা, প্রায় দুইশো কিলোমিটার দীর্ঘ, গভীর রহস্যে ভরা।
গ্রোত্তা দি রেমেন, টিসিনো অঞ্চলের টিসিনো অঞ্চলের গুহা।
পাহাড়, গুহা আর শান্তির মাটিতে দাঁড়িয়ে আছে এক নাম পর সুইজারল্যান্ড। যুদ্ধ জয়ের ইতিহাসে জন্ম।
আজ সুইজারল্যান্ড বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর একটি। প্রতি বছর প্রায় আটশো বিলিয়ন ডলারের অর্থনীতি। ঘড়ি, ব্যাংকিং আর পর্যটনই এর মূল আয়।
ট্রেন থেকে এই দৃশ্যকর সাঙ্গি স্বপ্নের মতো।
জানালার ওপারে মন ছুঁয়ে যায় প্রকৃতির রূপ। মুগ্ধ চোখে সবাই দেখছে স্বপ্নের যাত্রা।
এই শহর, এই রাস্তা যে কোনো মুহূর্তেই আপনাকে অভিভূত করবে।
আপনারা যারা সুইজারল্যান্ড ঘুরতে আসবেন, আমার এই ভিডিও দেখে যদি একটু হলেও আপনার অভিজ্ঞতা বাড়ে, তাহলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন।